শিক্ষকদের সামাজিক সম্মান নিশ্চিত করার পাশাপাশি আর্থিক সম্মান সহ অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিতের দাবি জানিয়েছে বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশন। সকালে জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমিতে আয়োজিত এক মতবিনিময় সভায় এই দাবি জানানো হয়। সভায় বক্তারা বলেন, শিক্ষা ক্যাডারদের বর্তমানে হতাশা ঘিরে ধরেছে। অন্যান্য সব পেশায় বৈষম্য দূর হলেও শিক্ষা ক্যাডারে বৈষম্য দূর হয়নি বলে অভিযোগ তাদের। প্রাইমারি শিক্ষকদের বেতন কম্পিউটার অপারেটরদের চেয়ে কম বলেও মন্তব্য করেন তারা। এ সময় শিক্ষা ক্যাডারদের বেতন চতুর্থ গ্রেড থেকে উন্নীত করার দাবি জানান। বলেন, এত বৈষম্য থাকলে মেধাবীরা এই পেশায় আসতে চাইবে না। সরকারি 7 কলেজকে একটি প্রতিষ্ঠানের অধীনে আলাদা না করার দাবিও জানান বক্তারা।
কাজ কলেজের সাথে 13 সালের আগে অন্যান্য বেঞ্চ শুরু হলে আমরা এই আদেশগুলো সবচেয়ে এখন ঝুঁকিতে আছে।
সেই গল্পগুলো যখন শুনি তখন মনে হয় যে আসলে পেশাটা বোধহয় কোনো কোনো অংশে পিছিয়ে গেছে।
তার কোনো ব্যতিক্রম আমাদের এখানেও নেই। আমরা জাতির যে অবস্থায় আমাদেরকে রেখেছে তাও আমরা এটাকে মহান ব্রত হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছি।
আমরা যারা বেচারা বিসিএস পরীক্ষায় কম্পিট করে পাশ করে আসছি, আমরাও শিক্ষক। এরা কি, কেন এই দরকারটা, কেন এই কাজ, কেন ওনাদের ক্যাডার বলতে হবে, কেন ওনাদেরকে আলাদাভাবে দেখতে হবে?